হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি 40 ইঞ্চি বডির জন্য একটি উঠানো গলা বা খুবই সুন্দর একটি ডিজাইন গলা কাটিং করব। যারা গলার লম্বাটা একটু কম দিতে চায়, পাশে ছড়ানো গলা দিতে চায় বোট গলার মতো, তাদের জন্য এই গলার ডিজাইনটি কাটিং করব। দেখুন, এখানে গলাটি ডিজাইন করার জন্য আমি বক্রমটির ডাবল ভাঁজে 6.5 ইঞ্চি নিয়েছি, তার মানে এখানে লম্বা পাশে 13 ইঞ্চি আছে আর বক্রমটি লম্বা আছে এখানে 6 ইঞ্চির একটু বেশি। আমি গলা চড়া নেব 6 ইঞ্চি, 6 ইঞ্চির অর্ধেক হচ্ছে 3 ইঞ্চি, 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি। আমি গলা লম্বা নেব 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি। এখান থেকে আমি এখানে 3 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। এখন আমি এখানে যে চিহ্ন দিয়েছি এই চিহ্ন বরাবর এখানে আমি 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। যেহেতু আমি গলাটা একটু ছড়ানো গলা দিব, 40 ইঞ্চি বডির জন্য আমি একটি ছড়ানো গলা কাটিং করব। এখানে আমি 4.5 ইঞ্চিতে চিহ্ন করে নিয়েছি। এই বরাবর চিহ্নটি দিতে হবে 4 ইঞ্চিতে, 4.5 ইঞ্চিতে। এখন আমি দাগটা টেনে নিচ্ছি। এখান থেকে আমি দাগটা টেনে নিচ্ছি। এখানে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিচ্ছি। তারপরে দেখুন, এখান থেকে আমি এভাবে চিহ্নটি দিয়ে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ বক্রম রেখে বাড়তি বক্রমগুলো কেটে ফেলে দিচ্ছি। তারপরে মাঝখান থেকে আমি বক্রমটি কেটে ফেলে দিচ্ছি। মার্জিনটি আমরা যেমনই করি, কিন্তু কাটিং করার সময় আমাদের কিন্তু একটু সুন্দর করে কাটিংটি করতে হবে।
গলাটি সেলাই করার জন্য প্রথমে আমি একটি এক্সট্রা কাপড়ের মধ্যে বক্রমটি কাটকে নিব। এখানে আমি গলার চড়া মাপটি নিয়েছিলাম 6 ইঞ্চি। আমি 6 ইঞ্চিতে যে বসিয়ে নিয়েছি, কম বা বেশি যে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন আমি একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি। দোনো পাশের বক্রমটা যেন সমানভাবে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি মাঝ বরাবর চিহ্নটি করে নিচ্ছি। দেখুন একটুখানি কেটে চিহ্ন করে নিচ্ছি। দেখুন আমি মাঝ বরাবর গলার ডিজাইনটি রেখে সেলাই করে দিব। এখানে আমি একটু কেটে চিহ্ন করে নিয়েছি, এখানেও আমি কেটে চিহ্ন করে নিয়েছি। এই চিহ্ন অনুযায়ী আমি সেলাই করে নেব। দেখুন আমি এক সাইড সেলাই করে নিয়েছি, আমি এখন এই সাইড সেলাই করে নেব। দেখুন আমি সেলাই করে নিয়েছি। এখন আমি মাঝখান থেকে কাপড়গুলো কেটে ফেলে দেব। কোনায় কোনায় একটু কেটে দিচ্ছি। এখন আমি বক্রমটিকে উল্টিয়ে নেব। দেখুন আমি উল্টিয়ে নিয়েছি। এখন আমি একটি সেলাই করে এখান থেকে আটকে দিব। দেখুন আমি গলাটি সেলাই করে নিয়েছি। আমি এইভাবে রেখে আস্তে আস্তে লেসটি বসিয়ে নেব।
দেখুন কত সুন্দর করে আমি গলার ডিজাইনটি করে নিয়েছি। দেখুন 40 ইঞ্চি বডির জন্য নতুন স্টাইলের পান গলা কাটিং করেছি। আপনারা চাইলে আপনাদের জামার মধ্যে এভাবে গলার ডিজাইনটি করে আপনাদের ড্রেসগুলো অনেক আকর্ষণীয় করে নিতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভিডিও দেখে কিন্তু লাইক দেন না। দেখুন ডিজাইনটি আকর্ষণীয় করার জন্য আমি আরেকটি ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি। আপনারা আপনাদের মন মতো লেস দিয়ে সুন্দর করে গলার ডিজাইন করে নিতে পারবেন।